দ্বীনের হেদায়েতের উপরে চলতে গিয়েও কত মানুষ গোমরাহ হয়ে যায়। এই জমিনের মধ্যে আমি নাম বলবো না, এমন আল্লাহর বান্দা বুখারী ছাড়া কথা বলে না, কোরআনের আয়াত নাম্বার মুখস্থ ছাড়া বয়ান করে না। আজ দেখা গেল সে আল্লাহ গালি দিয়ে জেলখানায় গেল। এর নবীর উম্মতের দল, ওই ঢাকার রহমানিয়া মাদ্রাসা, যেই মাদ্রাসা শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমাতুল্লাহ আলাইহি বাণী, ওই মাদ্রাসার মধ্যে তিনি বুখারী পড়াইলেন দীর্ঘদিন। এর নবীর উম্মত বরিশাল মাদ্রাসা মাহমুদিয়া, ওখানে বুখারী শরীফ পড়াইলেন, কিন্তু এত ইলম আল্লাহ তাকে দান করেছে, কিন্তু না ইস্তেকামতের নিয়ামত পায় নাই। এমন ভাবে মুরব্বীদের বিরুদ্ধে আচরণ করে উল্টা পাল্টা করে ফেললো। আল্লাহ তার সীমা লঙ্ঘন করার কারণে ধরাশায়ী করে ফেললেন।
অনেকে মনে করে জেলখানা নাকি যায় কারো বদদোয়ার কারণে। আমি নাকি আমি নাকি কোনো বুজুর্গকে তিরস্কার করার কারণে বদদোয়া পরে জেলে গেছি। কোরআনে আছেন নবীদেরকে এই কথাই বলা হতো, ইল্লা তারাকা বাদু আলিহাতিনা, আমাদের কোন দেবদেবী তোকে কি করছে, বদদোয়া দিয়েছে, তাই সে জেলে গেছে। আল্লাহ তাআলার দিনের পথে যারা যায়, দেখেন পাখি মানুষ খাঁচায় পারে না, কাউয়া পালে, কাউয়া পালে কি তোতা পাখি, যে পাখি দেখতে সুন্দর, গান ভালো। আমি ওই যে মুফতি হারুন সাহেবকে কিছু কবিতা লিখে পাঠাইছিলাম, আসলে কবিতাগুলো ফাত্তায়রু লা ইউসজানু ইল্লা, ওই পাখিকে খাঁচায় বন্দি করা হয় যেই পাখির আওয়াজ সুন্দর। ঠিক তেমনি ভাবে যেই কোরআনের পাখি কোরআনের কথা বলে, যেই কোরআনের পাখিরা সুন্নার কথা বলে, তাদেরকেই জেলখানায় বন্দি করা হয়। যারা কোরআন সুন্নার কথা না বলে, কোনো শাসকের পাঁচাটা গোলামি করে, তাদের জেলে যাওয়ার মতো সৌভাগ্য হয় না। অনেকে মনে করে জেলখানা নাকি যায় কারো বদদোয়ার কারণে। আমি নাকি আমি নাকি কোনো বুজুর্গকে তিরস্কার করার কারণে বদদোয়া পরে জেলে গেছি। কোরআনে আছেন নবীদেরকে এই কথাই বলা হতো, ইল্লা তারাকা বাদু আলিহাতিনা, আমাদের কোন দেবদেবী তোকে কি করছে, বদদোয়া দিয়েছে, তাই সে জেলে গেছে। আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই, ইউসুফ আলাইহিস সালাম জেলে গিয়েছিলেন কারো বদদোয়ায়? আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিন তিন বছর পর্যন্ত এই কারাগারের মতো না, এই কারাগারে খাওয়ান দেয়, পানি দেয়। আমাদের নবীকে যে কারাগারে আটকে রাখা হয়েছিল, সেখানে খাবার ছিল না, পানি ছিল না, উত্তপ্ত মরুভূমির বালু ছিল, পাহাড় ছিল। তিন তিন বছর পর্যন্ত শিআবে আবি তালেবে শুধু আমাদের নবীকে নয়, নবীর পুরা বংশকে সেখানে বন্দী করে রাখা হয়েছিল। কারো বদদোয়ায়? ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইকে কারাবন্দী করা হয়েছিল। এক রেওয়ায়তে বলা হয় যে উনি জেলখানাতেই মারা গেছেন, আরেক রেওয়ায়তে আসছে যে না, মুক্ত করা হয়েছিল কিন্তু গৃহবন্দী অবস্থা মারা গেছেন, যে অবস্থায় বন্দী অবস্থায় মারা গেছেন। তিনি কার বদলায় করেছিলেন? ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইকে কারারুদ্ধ করা হয়েছিল, নির্যাতন করা হয়েছিল। ইমাম ইবনে তাইমিয়ার লাশ কারাগার থেকে উঠেছিল। এই সবাই কি কোনো বুজুর্গকে বদদোয়ার খপ্পরে পড়েছিলেন?
বরং পরিষ্কার শুনুন, ওই যে বললাম জেলখানায় যেতেও ভাগ্য লাগে, জেলখানা সবার জন্য নয়। কাউয়া কোনোদিন কেউ পালে না, পালে ময়ূর, পালে তোতা পাখি, যার হয়তো রূপ আছে অথবা কি আছে, গুণ আছে, যার কোনোটাই নাই তাকে কেউ খাঁচায় বন্দি করে খামাখা খাওয়ান খাওয়ান দেয় না। ঠিক তেমনি ভাবে যেই পাখির গলায়, যে আলেমের গলায় কোরআনের আওয়াজ থাকে না, যেই আলেমের গলায় একামতে দিনের কথা থাকে না, যেই আলেমের গলায় নাস্তিক মুরতাদদের বিরুদ্ধে কথা থাকে না, যেই আলেমদের গলায় আল্লাহর জমিনে আল্লাহর দিনকে বিজয়ী করার স্বপ্ন থাকে না, সেই আলেমদেরকে জেলখানা নেওয়ার কোনো প্রয়োজন হয় না। সেজন্য তাদেরকে সুতরাং পরিষ্কার হয়ে গেল, জেলখানায় যাওয়াটা একটা সৌভাগ্যের ব্যাপার। আপনারা একটু দেখেন না এখন চোখ বুলে, জেলখানায় কারা গেছিল বাংলাদেশে? অতীত ইতিহাস দরকার নাই। আর তবে আমাদের আকাবেরদের অনেকেই আছেন যাদেরকে জেলে নেয় নাই ওরা, কারণ ওরা জানে এখানে ভিন্ন ব্যাপার আছে। এই মুরব্বীদেরকে জেলে নিলে, রহমানিকে নিলে তো তারা দেখতে পাচ্ছে তেমন কিছু হয় নাই। এই সমস্ত মুরব্বীদের কাউকে যদি জেলে নেওয়া হতো বাংলাদেশের জমিনে আগুন লেগে যেত, ঠিক কিনা? আপনাদেরকে মনে রাখবে, সেই জন্যই ওলামায়ে কেরামদেরকে তারা নিতে ভয় পেয়েছে, নয়তো এদেরকেও নিয়ে যেত। তারা তো আল্লাহ আজিজুল সাহেব সারে নাই, আজিজুল সাহেব রহমতুল্লাহ আলাইকেও জেলে নিয়েছিল, মুফতি আমিনীকে জেল খাটতে হয়েছে। এরকমভাবে আমাদের বর্তমান এবং অতীতের নিকট অতীতের যারা আকাবের তাদের জেল খাটতে হয়েছে। সুতরাং মনে রাখতে হবে আমরা তাদেরই সন্তান। উলাইকা আবাই ফাজিনি বিমিসলিহিম, উলাইকা আবাই, এরাই হচ্ছে আমাদের পিতৃপুরুষ আব্বা। কারা? আমাদের আব্বা ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাই, আমাদের আব্বা কে? ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাই, আমাদের আব্বা ইমাম ইবনে তাইমিয়া রহমাতুল্লাহ আলাই, আমাদের আব্বা হোসাইন আহমদ মাদানী, কাসেম নানতবী, মাহমুদ হাসান দেওবন্দি রহমাতুল্লাহ আলাইহিম আজমাইন, আমাদের আব্বা আল্লামা আজিজুল হক রহমাতুল্লাহ আলাই, আমাদের আব্বা আমিনী রহমাতুল্লাহ আলাই, আমিনীর আব্বা, আমাদের আব্বা হযরতের কি নাম যেন, হাদিসের ওস্তাদ যারা বসে আছেন, হ্যাঁ, মুফতি ইজহারুল ইসলাম চৌধুরী, মুফতি হাবিবুর রহমান কাসিম, মাশাআল্লাহ কাসিমি, হ্যাঁ হ্যাঁ শামসুদ্দিন জিয়া, আল্লাহু আকবার, নামটা তো আমার অনেক আগের থেকে মুখস্থ আছে, আজকে ভালো দেখলাম আর কি। জিয়া আলো, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের শামসুদ্দিন জিয়া দামাত বরকাতুল আলিয়া, আমাদের কাসিমি শাহ, এ সমস্ত বড় বড় আকাবের যে ছায়াকে আরো দীর্ঘায়িত করুন, আমিন। তাদের নেতৃত্বে, তাদের জীবদ্দশায় আল্লাহ তাআলা এই বাংলাদেশে ইসলামের রাজ কায়েম করার তৌফিক দান করুন। আমি আর দীর্ঘায়িত করতে চাচ্ছি না। আল্লাহ তাআলা আমাদের সকলকে দিনের জন্য কবুল করুন।